আজকের মজার গল্প কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। রাজসভা শুরু হতেই রাজামশাই বলে, সভাসদগণ, আমি খুব সমস্যার মধ্যে পড়েছি। মন্ত্রীমশাই বলে, কেন রাজামশাই, কি এমন সমস্যা দেখা দিল? বলে, আসলে তোমাদের রানী বলছে একটা নতুন রান্নাঘর বানিয়ে দিতে, কিন্তু কি যে করি, এখন নতুন রান্নাঘর আবার বানাতে হবে, ওই নিয়ে একটু ভাবছি। কারণ ওই রান্নাঘরের ভেতরে বাসন কোসন সব ঠোকাঠুকি লেগে মাটিতে পড়ে যায়, তাই খুব অসুবিধে হয়। এই কথা শুনে গোপাল বলে, রাজামশাই, নতুন করে রান্নাঘর করার কোনো প্রয়োজন নেই। মন্ত্রীমশাই বলে, দেখলেন রাজামশাই, দেখুন দেখুন গোপালের কি আস্পর্ধা, রানীমার চাইছেন রান্নাঘর নতুন, আর গোপাল কিনা বাধা দেওয়ার চেষ্টা করছে। রাজামশাই বলে, মন্ত্রী, তুমি তো আমাদের প্রজাদের সুবিধে অসুবিধেগুলো নিয়ে কোনোদিন এত মাথা ঘামাও না, আজকে হঠাৎ রানীমা একটা রান্নাঘরের কথা বলেছে, তাতে তোমার এত চিন্তা কিসের? বলে, গোপাল, তুমি বলো দেখি কি বলতে চাইছো? গোপাল বলে, রাজামশাই, রান্নাঘরের লাগোয়া আর একটা ঘর আছে না, তাই মাঝখানের ওই দেওয়ালটা ভেঙে দিলেই তো হয়ে যায়, তাহলে রান্নাঘরটা বড়ও হয়ে যাবে, আর নতুন করে রান্নাঘরও করতে হবে না, আর খরচাপাতিও হবে না, আর রানীমাও বড় রান্নাঘরও পেয়ে যাবে, বাসন কুসন আর ঠকাঠকি লেগে মাটিতে পড়ে যাবে না। বলে, গোপাল, এই না বলে তোমার বুদ্ধি, সত্যি তোমার বুদ্ধি কাজে লাগার মতো। মন্ত্রী, দেখে শেখো শেখো, গোপালের কাছ থেকে যদি কিছু শিখতে পারো। গোপাল বলে, রাজামশাই, এই জন্যই বলি কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। গোপালের কথা শুনে রাজামশাই বলে, গোপাল, তুমি যে আমায় একটা ভালো বুদ্ধি দিলে, তার জন্য তো তোমাকে কিছু উপহার দিতে হবে, এই নাও আমার হাতে এই হীরের আংটিটা নাও। গোপাল বলে, রাজামশাই, ওই হীরের আংটি বিজোড় তো, তাহলে আমি তো নিতে পারবো না রাজামশাই। রাজামশাই বলে, মানে? বলে, হ্যাঁ রাজামশাই, গিন্নি বলেছে জোড়া জিনিস ছাড়া বিজোড় জিনিস কিছু নিতে না, আমি আবার তবে নেব যেদিন এটা দুটো করে পাবো সেই দিন। রাজামশাই বলে, গোপাল, তোমাকে ওই দিনের জন্য অপেক্ষা করতে হবে না, তুমি আজকেই নাও। এই বলে রাজামশাই দুটো আংটি খুলে গোপালকে দেয়। গোপালও খুশি হয়ে যায়। গোপাল বলে, মন্ত্রী মশাই, আপনি ভাবলেন এক করবেন, কিন্তু আর এক হলো। দেখুন দেখুন, কারো সর্বনাশ তো কারো পৌষ মাস।
মন্ত্রীমশাই মনে মনে ভাবে, গোপাল তোমাকে আমি ছাড়বো না, আজকে আমার ওই সর্বনাশ হলো তো কি হয়েছে, আমারও পৌষ মাস আসবে। ওদিকে খাম্বাজ রাজ বলে, কৃষ্ণনগরের রাজা খুব সুখেই আছে, যেহেতু গোপালের মতো একটা বুদ্ধিমান ব্যক্তি পেয়েছে। এই কথা শুনে খাম্বাজ মন্ত্রী খুব রেগে যায়, বলে, এই যে রাজামশাই, আপনি এ কথা বলবেন না, গোপালের কতটুকুই বা বুদ্ধি রয়েছে, গোপালের বুদ্ধির সাথে আমি প্রতিযোগিতা করতে চাই। বলে, তাই তুমি প্রতিযোগিতা করতে চাও? বলে, হ্যাঁ আমি প্রতিযোগিতা করতে চাই, দেখি গোপাল বুদ্ধিতে জিততে পারে কিনা। বলে, তাহলে তাহলে রাজামশাই একটা কাজ করুন, আমি তো ওকে বুদ্ধিতে হারিয়ে দেব, আমাকে তেরোখানা হীরের আংটি দেন, দেখুন এমন ওর সাথে বুদ্ধির খেলা খেলবো। বলে রাজামশাইকে কানে কানে সবটাই খুলে বলে। খাম্বাজ রাজ রাজি হয়ে গিয়ে ওই খাম্বাজ মন্ত্রীকে তেরোখানা হীরের আংটি দিয়ে দেয়। খাম্বাজ মন্ত্রী ওই দিন রাত্রিবেলা সোজা মন্ত্রী মশাইয়ের বাড়িতে গিয়ে উপস্থিত হয়। মন্ত্রী মশাইয়ের সাথে সলা পরামর্শ করতে থাকে। ওদিকে গোপাল বাড়ি ফিরে গিয়ে বলে, ও গিন্নি, গিন্নি দেখো দেখো কি নিয়ে এসছে। গিন্নি বলে, কি নিয়ে এসছো গো, শুনি তুমি কি নিয়ে এসছো, নিশ্চিত বিজোড় কিছু নিয়ে এসছো। বলে, না গো গিন্নি, তুমি আমাকে বলেছো না জোর ছাড়া বিজোড় কিছু আনতে না, তুমি দেখো, এই দেখো দুখানা হীরের আংটি গো। বলে, তাই নাকি, তুমি দু দুখানা হীরের আংটি নিয়ে এসছো? বলে, হ্যাঁ, রাজামশাইয়ের কাছে বুদ্ধির খেলায় জিতে গিয়ে তাই রাজামশাই খুশিতে আমাকে এই দুখানা হীরের আংটি দিয়েছে। বলে, তাই নাকি? বলে, হ্যাঁ গো গিন্নি, হ্যাঁ। ওদিকে মন্ত্রী মশাইয়ের বাড়িতে খাম্বাজ মন্ত্রী আর মন্ত্রী মিলে দুজনে আলোচনা করতে থাকে। দুজনেই বলতে থাকে যে দুজনের শত্রু গোপাল, গোপালের জ্বালাতনে দুজনেই অতিষ্ঠ হয়ে উঠেছে। খাম্বাজ মন্ত্রী বলে, এই যে দেখুন তেরোখানা হীরের আংটি নিয়ে এসেছি, এইটা দিয়ে গোপালের সাথে আমি বুদ্ধির খেলা খেলবো আর গোপালকেই হারাবো। তারপর দেখুন কিভাবে গোপালকে আমরা বধ করতে পারি। বলে, বেশ তাই হবে।
ওই দিন রাত্রিবেলা খাম্বাজ রাজ মন্ত্রীমশাইয়ের বাড়িতে বিশ্রাম নেয়। রাত্রিবেলা শুয়ে পড়ার পরে মন্ত্রীমশাই বটা ঘটাকে ডেকে ওই হীরের আংটিগুলো নিয়ে বলে, যা তোরা শ্যাকরার কাছে গিয়ে এই আসল হীরের আংটিগুলো থেকে হিরেগুলো খুলে নিয়ে তো ওই নকল হীরের আংটি নিয়ে এসে দে। তারপর ওরা গিয়ে শ্যাকরার কাছ থেকে নকল আংটি নিয়ে এসে দিয়ে দেয়, আর আসল আংটিগুলো মন্ত্রীমশাই নিজে রেখে দেয়। আর খাম্বাজ রাজার কাছ খাম্বাজ মন্ত্রীকে ওই যাতে নকল হীরের আংটিগুলো নিয়ে যায় ওর কাছে তাই রেখে দেয়। তারপর দিন রাজসভা শুরু হতেই ওই খাম্বাজ মন্ত্রী রাজসভায় এসে উপস্থিত হয়। আর মন্ত্রীমশাই বলে, রাজামশাই, কালকে রাত্রে খাম্বাজ মন্ত্রীমশাই আমার বাড়িতে এসেছিলেন, উনি এসছেন আপনার সাথে কিছু কথা বলবেন বলে। রাজামশাই বলে, তাই নাকি খাম্বাজ মন্ত্রী, বলুন আপনি কি বলতে চান? বলে, আমাকে খাম্বাজ রাজ পাঠিয়েছেন রাজামশাই, পাঠিয়েছেন এই কারণে গোপালের সাথে বুদ্ধির লড়াই লড়ার জন্য। আমি গোপালকে বুদ্ধির লড়াইয়ে হারিয়ে দেব, তার জন্য দুটো শর্ত আছে। গোপাল যদি বুদ্ধির লড়াইতে হেরে যায় তাহলে গোপালকে এই রাজসভা ত্যাগ করতে হবে, আর যদি জিতে যায় আমি তেরোখানা হীরের আংটি নিয়ে এসেছি, ওই হীরের আংটিখানি ওই গোপালেরই হবে। রাজামশাই তখন রাজি হয়ে যায়, বলে, আমার বিশ্বাস গোপাল জিতবে, তাই গোপাল এই এই বুদ্ধির খেলাতে খেলবে আপনার সাথে। তারপর বুদ্ধির খেলা শুরু হয়ে যায়। খাম্বাজ মন্ত্রী বলে, এই যে গোপাল, আমাকে খাম্বাজ রাজ তো তেরোখানা হীরের আংটি দিয়েছে, আমি তোমাকে ছখানা দিলাম, আমি সাতখানা রাখলাম। এবার আমি একটা করে টেবিলে ফেলবো, তুমিও একটা করে টেবিলে ফেলবে, যার কাছে হিরে কম থাকবে তা সে হেরে যাবে, আর বাদ বাকি সবটাই আমার হবে, আর আপনাকে এই রাজসভা ত্যাগ করে চলে যেতে হবে। এরূপ করে খাম্বাজ মন্ত্রী একটা করে হীরের আংটি ওই টেবিলের মধ্যে ফেলে, গোপালও ফেলে। গোপালের কাছে যেহেতু ছখানা হীরের আংটি, আর তাই ছখানা ফেলে, আর খাম্বাজ মন্ত্রীর কাছে সাতখানা যেহেতু হীরের আংটি, তাই শেষে একটা দেওয়ার পরে বলে, কি গোপাল, এবার তুমি ফেলো, এবার তো তোমার কাছে নেই, তুমি তো হেরে গেছো, তার মানে তোমাকে সভা ত্যাগ করতে হবে। গোপাল বলে, আমি অত মোটা বুদ্ধির না, মন্ত্রী মশাই, আপনি কি আমাকে ছোট বাচ্চা মনে করেছেন? এই দেখুন, আমি আরো একটা হীরের আংটি দিচ্ছি। এইবার আমি জিতলাম, কারণ এই হীরের আংটিটা রাজামশাই আমাকে উপহার হিসেবে দিয়েছিলেন। এই কথা শুনে খাম্বাজ মন্ত্রী বলে, না না, এটা তো সম্ভব নয়। বলে, কেন সম্ভব নয়? আপনি সাতখানা আংটি দিয়েছেন, আমিও সাতখানা দিলাম, সুতরাং আমি জিতলাম। তার মানে এইখানে যত হীরের আংটি আছে সব আমার। গোপাল ওই কাঁচের টেবিলটা থেকে সব হীরের আংটি তুলে নেয়। বলে, রাজা মশাই, একটা কথা বলি আপনাকে, আমি তো জিতলাম ঠিকই, কিন্তু এই হীরের আংটিগুলো একটাও হিরে নয়। রাজামশাই বলে, মানে? বলে, হ্যাঁ রাজামশাই, এই হীরের আংটিগুলোতে একটাও হিরে নেই। আপনি শ্যাকরাকে ডেকে নিয়ে এসে দেখান, তাহলেই বুঝতে পারবেন। এ মানে গোপাল, তুমি কি করে বুঝলে? বলে, রাজামশাই, যখনই আমি হীরের আংটিগুলো কাঁচের গা থেকে তুলছিলাম, তখন এই হীরের আংটিগুলো কাঁচের গায়ে কোনো দাগই কাটলো না, তখনই আমার মনে সন্দেহ হয়েছিল। রাজামশাই বলে, বেশ, তাহলে শ্যাকরাকে ডাকা হোক। শ্যাকরা এসে দেখে ওই কাঁচের গায়ে যখন হীরের আংটি নিয়ে ঘষা দিতে থাকে, তখন দেখে একটু দাগ কাটছে না। বলে, হ্যাঁ রাজামশাই, এগুলো তো সব নকল হিরে। রাজামশাই শুনে তো অবাক। বলে, খাম্বাজ মন্ত্রী বলে, আমি তো এই হীরের আংটিগুলো আসল এনেছিলাম, কিন্তু ওই দিন রাত্রে মন্ত্রীমশাইকে রাখতে দিয়েছিলাম, তাহলে নিশ্চিত মন্ত্রীমশাই এগুলো চুরি করেছে। রাজামশাই তখন প্রহরীকে পাঠায় মন্ত্রীমশাই বাড়ি খোঁজ করবার জন্য। মন্ত্রীমশাই বাড়ি তল্লাশি করে তেরোখানা হীরের আংটি নিয়ে এসে দেখায়। বলে, দেখুন রাজামশাই, এই সেই হীরের আংটি। এই দেখে রাজামশাই বলে, বেটা মন্ত্রী, তোমার দরকার সব থেকে বড় শাস্তি। খাম্বাজ মন্ত্রী, আপনি নিয়ে যান এই মন্ত্রীকে, নিয়ে গিয়ে আপনার রাজ্যে বেঁধে বসিয়ে রাখুন, কারণ যে অন্যায়টুকু করেছে আগে আমার এই মন্ত্রীর শাস্তি হওয়া উচিত। আর গোপাল তেরোখানা হীরের আংটি নিয়ে খুশি খুশি মনে বাড়ি ফিরে যায় গিন্নিকে ডাকতে ডাকতে। গিন্নি বলে, কি গো, আবার কি হলো? বলে, গিন্নি দেখো দেখো, এইবার কিন্তু জোড় সংখ্যা নয়, বিজোড় সংখ্যাই নিয়ে এসছি। দেখো, সমস্ত বিজোড় সংখ্যা কিন্তু খারাপ হয় না। এই যে। বলে, দেখি দেখি কি নিয়ে এসছো? বলে, ও মা, এ কি তেরোখানা হীরের আংটি!
তুমি কি আবার চুরি যা চুরি করছো নাকি? বলে, না না গিন্নি, তুমি কি করে ভাবলে আমি চুরি চামারি করব? এই যে খাম্বাজ মন্ত্রীকে বুদ্ধির লড়াইয়ে হারিয়ে তাই এগুলো জিতে নিয়ে এসছি। বলে, তাই নাকি? তারপর গোপাল আর গোপালের গিন্নি খুশি হয়ে যায়। আজ এই পর্যন্ত, নিশ্চিত তোমাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।